আপনার নাম,
নাবিলা।
আপনার বয়স,
তেইশ।
পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা,
সাইদুল সর্দার। রাশিদা বেগম। কালকিনি। মাদারীপুর।
কি সমস্যার জন্য আমাদের এখানে আসছেন?
আমি আমার বুকে সমস্যা, বুকে অস্থিরতা, অস্থির হয়ে যাই এই জন্য।
আর
আর মেজাজ খিটখিট হয়ে থাকে, যে কোনো সময় মুডের চেঞ্জ হয়ে যায়।
আর
এই হুজুর, এছাড়া আমার আর কোনো সমস্যা নাই।
ঘুমের ভিতরে কিছু দেখেন?
মনে থাকে না।
হুজুর ঘুমে খায়।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
ফোনের মাধ্যমে ইউটিউবে আপনার ভিডিও দেখে ওইভাবে পাইছি।
ইউটিউবে আমাদের ভিডিও দেখে। কতদিন আগে ভিডিও দেখছিলেন?
এই এক মাস যাবত দেখতেছিলাম,
এক মাস যাবত দেখে সিরিয়াল দিয়েছেন যে কতদিন হয়েছে?
চার পাঁচ দিন।
ঠিক আছে, আপনার যে সমস্যাগুলো ইনশাল্লাহ আমরা বিস্তারিত বিষয় শুনছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, বাকি সব কিছুর মালিক আল্লাহ। আর আপনারা আজকে চিকিৎসা নিচ্ছেন, একুশ দিন পরে বিস্তারিত আমাদেরকে জানাবেন, অফিসে এসে জানাইতে হবে কিংবা ফোনের মাধ্যমে জানাবেন। আপনারা যাতে অনেক দূরে, সেক্ষেত্রে আপনারা যদি সম্পূর্ণ সুস্থ হন সেক্ষেত্রে আমাদেরকে জানাবেন, আর অসুস্থ থাকলেও জানাবেন ইনশাল্লাহ। আমরা আশা রাখি যে আপনি পরিপূর্ণ সুস্থ, আল্লাহ যদি চান আপনি পরিপূর্ণ সুস্থ হবেন।
জি।
ঠিক আছে, হাতগুলো মুষ্টি করেন, উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন।
জি।
যে জায়গায় কুকুরটাকে দেখছেন ওই জায়গাটা গভীরভাবে খেয়াল করেন, ওই জায়গাটার মধ্যে ওই কুকুরটা একটা খাঁচার মধ্যে বন্দি থাকবে। নাম কি আপনার?
নাবিলা।
নাবিলা। নাবিলা আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। নাবিলা আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বাসার সামনে
ওইখানে কি দেখা যাচ্ছে?
একটা কুকুর।
একটা কুকুর। কুকুরটা কোন কালারের?
কালার পরিবর্তন হয়, কালো, তারপরে ওই যে অন্য কালার।
কুকুরটার উপরে একটা খাঁচা পড়বে, এটার উপরে একটা খাঁচা পড়ছে,
না, খাঁচা দেখি না।
এমনি কিছু একটা মধ্যে বন্দি হয়েছে।
আটকা আছে, মানে ইসের মতো, রাবারের মতো, মানে নড়তে পারে না, ওইখানেই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সাহায্য করুন। আল্লাহ। মাথা উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। দেখেন তো তার গলার সামনে কিছু দেখা যায়?
হ্যাঁ, ছুরির মতো।
কি দেখা যাচ্ছে? মাথাটা উপরের দিকে তোলেন। আল্লাহু আকবার। মাথাটা উপরের দিকে তোলেন। আল্লাহু আকবার। দেখেন তো তার মাথা ফুটছে।
রক্ত দেখা যাচ্ছে, পড়ে নাই।
কুকুরটা কি পড়ে গেছে নিচে?
কুকুরটা বসা অবস্থায় ছিল।
হুম, এখন কি নিচে শুয়ে গেছে? মাথাটা আলাদা হয়ে গেছে,
মাথাটা হ্যাঁ, কাটার পরে একদম নিচে পড়ে নাই কিন্তু।
লাগা আছে। কোন দিক দিয়ে লাগা আছে?
হ্যাঁ, এইভাবে।
আল্লাহু আকবার। এখন পড়ছে কি না?
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কুকুরটা চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন, সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দূর দূর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। ইয়া আল্লাহ। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, একজনের পিছনে অনেকজন, বাকি জনকে ডাক, হুজুর বাকিগুলোকে ডাক দেন।
একজন আসছে।
আসছে।
হ্যাঁ।
সামনে যিনি আছে বৃদ্ধ, ওনাকে প্রশ্ন করবেন, উনি আপনাকে উত্তর দিব। হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। হুজুর এই রোগীর সাথে আমরা এখানে একটা কুকুর পাইছি, সে কুকুরের আকৃতি নিয়ে আসছে। তাকে অনেকবার বললাম, তার মূল আকৃতিতে সে ফিরে আসে নাই। হুজুর জবাই করে দিয়েছি তাকে। হুজুর এই রোগীর সাথে, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
হুজুর আমার সাথে জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করতে পারে? আরো আছে।
আর কতজন আছে প্রশ্ন করেন।
কতজন আছে? বলছে হাজারো জিন চালান করা।
চালান জিনের সমস্যা, আমরা ক্ষতি করে কতজন হুজুর?
তো ওরাই ক্ষতি করে।
তাদেরকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করা হয়েছে?
কয়টা বলতেছে?
পাঁচটা বলতেছে।
পাঁচটা কুফরি কথায় কথায় করছে। রুগীকে দেখান, কোন কোন জায়গায় দেখাচ্ছে?
বুকে, মাথায়, এই
হ্যাঁ, আর মাথায়, বুকে আর মাথায় আর কি কথাও করছে হুজুর?
না,
কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জবাব দিচ্ছে না।
উত্তর প্রশ্ন করেন, কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন।
কুফরি পাঁচটা তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে কিনা প্রশ্ন করেন।
নিয়ে আসছেন?
কি বলে?
জি।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান মারছে কয়টা? বারোটা।
বারোটা বান তুলে নিয়ে আসতে বলেন।
বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে? নিয়ে আসছে।
নিয়ে আসছেন? জি।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
কুফরি আর বানগুলো একসাথে করেন। হ্যাঁ।
করছে?
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জিনের লাশ আর কুফরি বান সব একসাথে করে জ্বালিয়ে দেন।
জ্বালিয়ে দিছে।
জি।
আচ্ছা, হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
যারা আমাদের ভিডিও ইউটিউব, ফেসবুক কিংবা টিকটক কিংবা বিভিন্নভাবে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেকে প্রতারিত হচ্ছেন। আমাদের ভিডিও দেখে বিভিন্ন নাম্বার বসিয়ে আপনাদেরকে নক দিচ্ছে কিংবা আপনারা নক দিচ্ছেন, নক দিয়ে প্রতারিত হচ্ছেন। প্রতারক থেকে সাবধান সাবধান হওয়ার জন্য আমরা আমাদের যে নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আপনারা ওই নাম্বারগুলো এবং বিস্তারিত সিরিয়ালের যে বিষয়গুলা কিভাবে কিভাবে কি করবেন বিস্তারিত এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। যারা আমাদের ইউটিউব কিংবা ফেসবুকে ভিডিওগুলো দেখেন, মানুষের আপনাদেরকে প্রতারকরা আপনাকে মেসেঞ্জারে নক দেয় কিংবা আপনারা মেসেঞ্জারে নক দেন। আসলে সত্যি কথা বলতে আমরা মেসেঞ্জারে কারোর সাথে কোনো যোগাযোগ করি না, ইমোতেও কারোর সাথে কারো কোনো যোগাযোগ করি না। আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে যে হোয়াটসঅ্যাপ। আমার তাও আমাদের আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, একটা হচ্ছে লাস্টে চৌরাশি, একটা হচ্ছে অষ্টআশি। নাম্বারগুলো হচ্ছে zero one double seven two three two zero five double eight, আর একটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমি আবারও বলতেছি zero one double seven two three two zero five double eight, আরেকটা হচ্ছে zero one seven five one nine seven six seven eight four. আমাদের এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আমাদেরকে ফোন দিয়ে নাম্বারে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ফোন দিবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে শুধুমাত্র এস এম এস দিবেন। দেওয়ার পরে আপনাদের কাছে অটোমেটিক একটা ফর্ম যাবে, ওই ফর্মটা ফিল আপ করে ওই ফর্মে বিস্তারিত তথ্য দিয়ে যে যে তথ্যগুলা চায় ওই তথ্যগুলা বিস্তারিত আমাদেরকে দিয়ে সাবমিট করার পরে অভিনন্দন অপশন আসবে। অভিনন্দন দেখানোর পরে আপনারা আমাদেরকে এক হাজার বিশ টাকা পেমেন্ট করবেন। ওই নাম্বারটা হচ্ছে zero one eight zero double six double zero three four six. আমি আবারও বলতেছি পেমেন্ট নাম্বারটা zero one eight zero double six double zero three four six. এই নাম্বারে পেমেন্ট করে লাস্ট নাম্বার কিংবা স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন। আর আপনার যে ফর্মটা ফিল আপ করছেন, যেই রোগীর নামে ফিল আপ করছেন ওই রোগীর নামটা আমাদেরকে দিবেন, খুব দ্রুত উত্তর পাবেন।